এই দেশটা আমার, এই দেশের প্রতিটা জিনিস আমার টাকায় হয়েছে, সেটা ধ্বংস করার কোনো মানে হয় না। হঠাৎ করে স্বাধীনতা পেলে যা হয় তার কিছুটা অপব্যবহার তো হচ্ছেই, যারা বুঝতে পারছে না তারা কি ধ্বংস করছে। এই দেশটা আমার, এই দেশের প্রতিটা জিনিস আমার টাকায় হয়েছে, সেটা ধ্বংস করার কোনো মানে হয় না। আমি আজকে এখানে এসেছি, আমাদের রাহুল দার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু রাহুল দার বাড়ি না, এরকম অনেকের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। আমার স্কুলের প্রিন্সিপাল জামিনা জামিনা খাতুন আমার টিচার, আমাদের স্কুলের নাম ছিল আনন্দ বিদ্যালয়। তার তার বাসা বত্রিশ নম্বর, ধানমন্ডি বত্রিশ নম্বরের পাশে বলে তার পুরো বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে, পুরো বাড়ি লুট করা হয়েছে। একবার চিন্তা করেন, তার বয়স, এই বয়সে সে তার চোখের সামনে তার বাড়ি সর্বস্ব লুট হয়ে গেল, এগুলো দেখছে। আমরা এখানে এসেছি, এগুলো বন্ধ করতে হবে। আমরা একটা সুন্দর, একটা সুস্থ দেশ চাই। তো সবার কাছে আমার অনুরোধ যে আমরা আনন্দ করব, সেই আনন্দটা যেন বিশৃঙ্খল না হয়। এই যে মূর্তি বলেন, যা কিছু আছে সব আমাদের ইতিহাস, ইতিহাস কখনো মুছে ফেলা যায় না। আপনি যদি আজকে এই ইতিহাস, আমাদের একাত্তরের ইতিহাস, বায়ান্নর ইতিহাস যদি মুছে ফেলেন, তাহলে দুদিন মধ্যে এই দুই হাজার চব্বিশের ইতিহাস আপনারা মুছে ফেলবেন। তো কোনো ইতিহাস মুছে ফেলা যাবে না, কোনো ভাই বোন কাউকে কোনো আঘাত করা যাবে না, কোনো বাড়ি পোড়ানো যাবে না। এই কারণেই আমরা আজকে একসাথে হয়েছি। আমি আশা করবো আমার দেশের মানুষ অনেক ভদ্র, সভ্য, তারা এইটা বজায় রাখবে।
আপু, দুইটা জিনিস দুইটা জিনিস কিন্তু একসাথে দেখা যাচ্ছে। কিছু কিছু জায়গায় দেখছি যে আমাদের মন্দিরও কিন্তু অনেক অনেকে পাহারা দিচ্ছে, আর কিছু কিছু জায়গায় কিন্তু দেখছি অনেকে হিন্দুদের সম্পত্তিও কিন্তু লুট করে নিয়ে যাচ্ছে। আসলে দুই জায়গায় দুই রকম এরকম কিন্তু দেখা যাচ্ছে।
এখন সেটাই বললাম, দুটাই চলছে। আমরা মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা যা আছে সব পাহারা দিচ্ছে। আবার কিছু মানুষ আছে সুবিধা নিতে চাচ্ছে বা অন্য দলের নাম দিতে চাচ্ছে। এখন অনেক কিছু হচ্ছে। এই মুহূর্তে আমরা অস্থির, আমাদেরকে স্থির হতে হবে, আমাদেরকে দেশটাকে গোছাতে হবে। তো এইটুকু সময় তো আমরা সবাই দিতেই পারি আমাদের দেশটাকে, তাই না?
তারপর জাতীয় সংসদ ভবনের ভিতরে যেভাবে, মানে আসলে এরা কি শিক্ষার্থীরা ছিল নাকি আসলে
আমি জানি না, আমি এই ব্যাপারে খুবই লজ্জিত যে এই দেশের এই মানুষগুলো আমাদের মানুষ কেন করেছে, আসলে কিসের জন্য জানি না, তাদের মানসিকতা কি আমি সত্যি বুঝতে পারছি না। তবে তাদের কাছে অনুরোধ করবো তারা যেন এগুলো না করে, দেশের সম্পদ যেন গুছিয়ে রাখে।
যাদের নেতৃত্বে সারা বাংলাদেশের লোক, সাধারণ মানুষ সাড়া দিয়েছে, যে বৈষম্য বিরোধী ছাত্র, তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারছেন?
তাদেরকে মানে তাদের জন্য আজকে আমরা এত কিছু পেয়েছি, তাই না? এবং অনেক অনেক বাচ্চা, ইনোসেন্ট মানুষ শহীদ হয়েছে যারা এই আন্দোলন সম্পর্কে জানেও না। তাই তাদের তাদের আজকে এই অবদানটা আমরা যেন নষ্ট করে না ফেলি। আমরা চাই একটা সুন্দর রাষ্ট্র।